বইটির নাম অনেক আঁধার পেরিয়ে, লিখেছেন মোহাম্মদ জাভের কাইসার রহিমুল্লাহ, আর প্রকাশনী সমর্পণ। তো বইটা পড়তে পড়তে হঠাৎ একটা পয়েন্টে এসে আমার খুব ভালো লাগলো এই অনুসরণীয় পথিকৃতে। তো এখানে পয়েন্টটা রয়েছে ইযযাহ খুবাইব ইবনু আদি রদিয়াল্লাহু আনহু, এনাকে আমরা সকলেই চিনি। তো ইনার যখন এই যে শাহাদাতের সময়টা, এটা চরম মর্মান্তিক একটা সময়, এবং সেই সেই ঘটনাটা এখানে তুলে ধরেছেন আমাদের প্রিয় লেখক। তো সেটা আমি একটু পড়ার চেষ্টা করছি। খুবাইব ইবনু আদি রদিয়াল্লাহু আনহুকে যখন শত্রুরা বন্দী করল, যখন তাকে ক্রুশবিদ্ধ করতে চাইল, তিনি বলেছিলেন, আমাকে দুই রাকাত সালাত আদায় করতে দাও। তিনি উঠে দুই রাকাত সালাত আদায় করেছিলেন। সেই রাকাত সালাতেও ইজ্জার অর্থাৎ মর্যাদার যা ছাপ ছিল, তিনি বলেছিলেন, শোনো, যদি না তোমরা আমাকে মৃত্যু ভয়ে ভীত হবার অপবাদ দিতে, আমি এই দু রাকাত সালাত আরও দীর্ঘ করতাম। সুবহান আল্লাহ, তিনি মৃত্যুকে সামনে নিয়ে এমন কথা বলছেন। সুবহান আল্লাহ, তিনাদের ঈমান কতটা। তারা তাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা তোমার কি ইচ্ছে হয় না যে আজকে তোমাদের জায়গায় মুহাম্মদ থাকতো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আর তোমরা তোমাদের পরিবারের সাথে নিরাপদে থাকতে? তিনি কি বলেছিলেন জানো? তিনি বলেছিলেন, না, আল্লাহর কসম, আমরা মরতে রাজি আছি, কিন্তু আল্লাহর রসুলের গায়ে মদিনার একটি কাঁটা বিঁধতে দিতেও রাজি নয়। আমরা পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবো, আর আল্লাহ রসুলের গায়ে একটা টোকা লাগবে তা হতে দেব না। সুবহান আল্লাহ, কি ইজ্জা! সুবহান আল্লাহ, এটাই তাদের ইজ্জা ছিল, এটাই তাদের ইজ্জা। এরপর যখন তারা বৃষ্টির মতো তার দিকে বর্ষা এবং ধনুক ছুটতে শুরু করলো, খুবাইব রাদিয়াল্লাহু আনহু তখন বলে উঠলেন, হে আল্লাহ, এই কষ্টের জন্য আমি কেবল তোমার কাছে অভিযোগ করি তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে যা তারা আমার প্রতি করেছে। হে আল্লাহ, হে আরশের মালিক, তারা আমার সাথে যা করার পরিকল্পনা করে তাতে আমাকে ধৈর্য ধারণের তৌফিক দান করো, আমিন। আমি সবার ব্যাপারে হতাশ হলেও তোমার ব্যাপারে কখনোই হতাশ হয় না। সবকিছু তো আল্লাহর সন্তুষ্টির জন্য। তিনি চাইলে আমার টুকরো টুকরো করা শরীরেও বরকতময় করে দিতে পারেন। হে আল্লাহ, তারা আমাকে বলেছিল হয় মৃত্যু নয়তো কুফরিকে বেছে নাও, আমি বরং মৃত্যুকে বেছে নিলাম। হে আল্লাহ, আমার এই চোখের অশ্রু তাদের ভয়ে নয়, এই অশ্রু বরং তোমার জন্য, এই অশ্রু বরং তোমার জন্য। আমি যদি মুসলিম হিসেবে মারা যাই তাহলে আর কিছুতেই আমার কিছু যায় আসে না। হে আল্লাহ, আমি মৃত্যুকে ভয় করি না, আমি ভয় করি জাহান্নামকে। শত্রুদের সামনে আমি কখনো নতজানু হব না, হব কেবল আল্লাহর কাছে। নত যাব নতজানু হব কেবল আল্লাহর কাছে, যার কাছে আমি যাব ফিরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কোথায় তাদের ইজ্জা আর কোথায় বর্তমান প্রজন্ম আমাদের ইজ্জা। সুবহানাল্লাহ, আমরা তো আমাদের নিজেদের নফসের যে সিংহদ্বার আছে সেটা খুলে দিয়েছি প্রকাশ্য শয়তান যাতে প্রবেশ করে তার জন্য। সুবহানাল্লাহ, কোথায় তাদের জীবন দর্শন শিক্ষা আর কোথায় আমাদের, কোথায় আমার মতো বর্তমান প্রজন্মের বর্তমান উম্মার জীবন ব্যবস্থা যে কিনা ফজরের সালাতে উপস্থিত থাকতে পারে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত কিছুই না শেখার আছে এই আপাত সামান্য বিষয়গুলোতে। নিজের নফসকে আমাদের প্রায় স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন। ভাই, আমরা কে, আমরা কোথা থেকে এসেছি, কিভাবে কোন অবস্থায় এসেছি, কেন এসেছি এবং কোথায় ফিরে যেতে হবে আমাদের, কোথায় গিয়ে আমাদেরকে সেই প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন, আমিন।